আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব আপনাদের টমেটো গাছের বয়স দশ থেকে পনেরো দিন হলে আপনারা কি করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গোড়ায় কিন্তু এই যে শিকড়, শিকড় কিন্তু ভেসে উঠছে। এই যে একটু যদি লক্ষ্য করে দেখুন, এই যে শিকড় কিন্তু ভেসে উঠছে। এই যে প্রত্যেকটা গাছের একই অবস্থা, শিকড় ভেসে উঠছে। তো দেখতে পাচ্ছেন আমার গাছ, এটা টমেটো প্রজেক্ট। তো প্রত্যেকটা গাছই আলহামদুলিল্লাহ সুস্থ আছে, তবে মাঝে মধ্যে কিছু গাছ হচ্ছে কুকড়ে লাগছে, যেকে বলে ভাইরাস। তো দেখতে পাচ্ছেন যেগুলো ভালো আছে গাছের গ্রোথ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই গাছে আজকে হচ্ছে এই টমেটো গাছের বয়স কিন্তু হচ্ছে আজ হচ্ছে চোদ্দ দিন, চোদ্দ দিনের মতো। তো চোদ্দ দিন বয়সে কিন্তু গাছের গ্রোথ কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ভালো। প্রায় প্রত্যেকটা গাছে একই অবস্থা দেখতে পাচ্ছেন। যদি দেখাই, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তবে এর মাঝেও কিছু কিছু ভাইরাসের আক্রমণ দেখা যাচ্ছে। তো আগাম টমেটো মানেই গোড়া পচা আর ভাইরাসের আক্রমণ। তো এর সাথে আমাদের হচ্ছে যুদ্ধ করে এই আগাম টমেটোটা চাষ করতে হবে। তো আপনাদের আপনাদের গাছের বয়স চোদ্দ থেকে পনেরো দিন হলে আপনারা হচ্ছে যে গাছের গোড়ায় মাটি, এই যে আমি দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আলাদা করে মাটি নেই নাই, এই যে ড্রেনের মাটি দেখতে পাচ্ছেন না, ড্রেন, এই যে ড্রেন আমি কিন্তু ছোট ছোট করে হচ্ছে কুপিয়ে নিয়েছি কোদাল দিয়ে। এই যে কোদাল দেখতে পাচ্ছেন, সেই কোদাল দিয়ে আমি কিন্তু কুপিয়ে নিয়েছি। কুপিয়ে নিয়ে এই ড্রেনের মাটি আমি হচ্ছে উপরে আমি হচ্ছে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেখতে পাচ্ছেন, এই যেভাবে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা গাছের গোড়ায়। এই গোড়ায় গোড়ায় দিলে হবে কি, আপনারা গোড় যদি মাটি দেন একবারে গোড়া ঢেকে দেবেন। এই মালচিংয়ের ছিদ্র দিয়ে ছিদ্র মিদ্র যেখানে আছে সব আপনারা আছে ঢেকে দেবেন। কারণ হচ্ছে অতিরিক্ত এখন কিন্তু বর্তমান হচ্ছে অতিরিক্ত টেম্পারেচার টেম্পারেচার যার ফলে এই হচ্ছে আপনাদের মালচিং গরম হচ্ছে, মাটি গরম হচ্ছে, এই গরম কিন্তু ব্যবসা হচ্ছে, গ্যাস কিন্তু আপনার এই মালচিংয়ের ছিদ্র দিয়ে হচ্ছে বের হচ্ছে, যার কারণে কিন্তু অনেক গাছ কিন্তু গোড়া পচে মারা যায়। তো আমাদের এখন হচ্ছে মাটি দিলে হবে কি, শিকড় শিকড়টা হবে, পাশাপাশি হচ্ছে আপনাদের এই ব্যবসা গরম হচ্ছে, আপনাদের এই মালচিংয়ের ছিদ্র দিয়ে বের হতে পারবে না, যার ফলে হচ্ছে আপনাদের গাছটা সুস্থ থাকবে। তো এই কারণে হচ্ছে মাটি দেওয়া। তো আমি হচ্ছে ড্রেনের মাটি কুপিয়ে নিয়ে এসেছি, এই কুপিয়ে নিয়ে এই ড্রেনের মাটি কিন্তু আমি গোড়ায় গোড়ায় দিয়ে দিছি। তো আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা হচ্ছে এই মাটির সাথে আপনারা জৈব সার মিক্স করতে পারেন। জৈব সারের সাথে যদি আপনারা একটু ছত্রাকনাশক মিশিয়ে যদি গাছের গোড়ায় দিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। তো আমি হচ্ছে ড্রেনের মাটি কুপিয়ে দিয়েছি, তো সে কারণে আমি হচ্ছে কিছুই দিতে পারিনি। তো আপনারা হচ্ছে জৈব সার প্লাস হচ্ছে ছত্রাকনাশক আপনারা মাটির সাথে মিক্স করতে পারেন, তাহলে আরও ভালো হবে। তো এই ক্ষেত্রে আপনাদের গোড়া পচা রোগটা হওয়ার সম্ভাবনা একবারই থাকবে না। তো এই যাচ্ছে হচ্ছে আমার হচ্ছে বিউটিফুল টু, এটা হচ্ছে জিয়াথাই কোম্পানির বিউটিফুল টু। তো যাচ্ছে মোটামুটি ভালোই, খারাপ না। এটা হচ্ছে চোদ্দ দিন বয়স। তো যদি আপনাদের আরেকটি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটাতে আমি হচ্ছে গতকাল সেচ দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার দুদিন আগে রোপণ করা, এটা ষোলো দিন মতো বয়স। তো এটা হচ্ছে স্মার্ট বারোশো সতেরো, এগ্রো ওয়ান কোম্পানির স্মার্ট বারোশো সতেরো। তো এই গাছের গোড়া তো আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ না। দেখতে পাচ্ছেন অনেক বড় বড়। তো আমার হচ্ছে এই গাছে মাছা দেওয়া লাগবে। তো এটার কিন্তু গোড়ায় গোড়ায় আমি কিন্তু দিয়ে দিয়েছি, গোড়ায় গোড়ায় মাটি দিয়েই কিন্তু আমি সেচ দিয়ে দিয়েছি। তো এটাতে এখনো এই পাশেরটা এখনো গোড়ায় মাটি দেওয়া হয়নি, যার কারণে হচ্ছে এখন সেচ দিতে পারিনি, সেচ দিতে হবে। তো গাছের কুকড়ার পরিমাণ আছে, একবারেই নাই তা না, আছে মোটামুটি। এখন হচ্ছে শতকরা পাঁচ পার্সেন্টের মতো এখনো দেখা দিয়েছে। এখন ভবিষ্যতে কী হবে দেখা যাক। তো আপনারা আমার ওই প্রজেক্টের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো পরবর্তীতে আপনাদের মাঝে আপডেট নিয়ে আসবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।